চাই, বিচার চাই। প্রশাসন বিচার চাই। বিচার চাই, বিচার চাই।
কুমিল্লা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী সুমাইয়া আফরিনকে হত্যার আগে তার মা তাহমিনা বেগমকে হত্যা করে কবিরাজ মোহাম্মদ মোবারক হোসেন। পুলিশ বলছে, হত্যার আগে মেয়েটিকে ধর্ষণ করেছিলেন কবিরাজ। রবিবার এমন একটি চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন কোতোয়ালি থানার ওসি মাহিনুল ইসলাম ও মামলা তদন্ত কর্মকর্তা মিজানুর রহমান। পুলিশ বলছে, আদালতে দেওয়া স্বীকারোক্তিমূলক জবানবন্দিতে কবিরাজ মোবারক হোসেন বলেছেন, প্রথম দফা ধর্ষণের পর দ্বিতীয়বার ধর্ষণের চেষ্টার সময় শিক্ষার্থীর মা তাহমিনা বিষয়টি টের পেয়ে বাধা দিলে তাকে হত্যা করেন মোবারক। মাকে হত্যার পর শিক্ষার্থীকে আবারও পুনরায় ধর্ষণের চেষ্টা চালান এবং তখন শিক্ষার্থী বাধা দেওয়ার চেষ্টা করলে তাকেও হত্যা করেন। রবিবার বিষয়টি নিশ্চিত করেছেন কুমিল্লা কোতোয়ালি মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ মাহিনুল ইসলাম। এর আগে গত মঙ্গলবার কুমিল্লার আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন গ্রেপ্তার আসামি মোহাম্মদ মোবারক হোসেন।